করছে। আমরা সবাইকে অনুরোধ করব, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে আপনারা সবাই আপনার বন্ধু বান্ধব, আপনার পরিবারের সকল সদস্যকে নিয়ে, আপনার প্রতিবেশীদেরকে নিয়ে, আপনার দলীয় বন্ধুদেরকে নিয়ে সকালবেলায় তাহাজ্জুদ পড়ে, ফজর নামাজ পড়ে সকালে গিয়ে আপনার ভোটটা ধানের শীষে দিয়ে আপনি প্রমাণ করবেন আপনি বাংলাদেশের একজন উত্তম নাগরিক। কারণ বাংলাদেশের পক্ষের এই বাংলাদেশের রাজনীতির মধ্যে একটি দল আছে, সেটা আমার প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সুতরাং আমরা সবাই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আগামী বারো তারিখের পর্যন্ত সবার আগে বাংলাদেশকে স্লোগানকে সামনে রেখে আগামী বারো তারিখের পর্যন্ত কোনো পরিশ্রম চাপ অক্লান্ত পরিশ্রম করে আমরা সবাই ধানের শীষের পক্ষে কাজ করব, এটাই হোক আমাদের প্রতিবাদ। আজকে আমেরিকা যুক্তরাষ্ট্র পেনসিলভেনিয়া বিএনপির স্টেট এবং মেরিল্যান্ড স্টেট এবং নিউ জার্সি স্টেট, তিনটে স্টেটের নেতৃবৃন্দ যেভাবে আপনারা সহযোগিতা করেছেন, আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। আপনারা যে বাংলাদেশের মানুষকে আমরা বিদেশ থেকে এসে আপনারা যেভাবে আন্তরিকতা দেখেছেন, আপনাদেরকে সহযোগিতা করেছেন, আমরা আপনাদেরকে আমাদের স্টেটের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমি একটি কথাই বলে শেষ করব, কথা হবে মিছিলে, দেখা হবে বারো তারিখে, বিশ্রাম হবে বারো তারিখে ধানের শীষের বিজয়ের পরে। ধন্যবাদ সবার আগে, সবার আগে বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।